সম্প্রতি সীমান্ত দিয়ে ভারতীয় নাগরিকদের পুশইন করছে বাংলাদেশে, ফলে দু দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি ভারত বাংলাদেশের সাথে অঘোষিত যুদ্ধে জড়াচ্ছে? ভারতের বিএসএফ শুধু সীমান্তে পুশ ইনই নয়, বরং বাংলাদেশের নাগরিকদের গুলি করে হত্যা করছে। এতে দুদেশের মধ্যে সীমান্ত যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, এমনটি ধারণা জনগণের। নাম পরিচয়হীন নাগরিকদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে প্রতিবেশী দেশ। গত কয়েক সপ্তাহ ধরে সীমান্ত দিয়ে এই কাজ করে যাচ্ছে ভারত। পরিচয়হীন নাগরিক কেউ বলছে ভারত থেকে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আবার কেউ জানেই না তারা কোথায় থেকে এসেছে। এই বিষয়ে বাংলাদেশ সরকার প্রতিবাদ জানিয়ে বার্তা দিয়েছে কয়েকবার, এতেও কাজ হচ্ছে না, সীমান্ত পুশইন বন্ধ। বাংলাদেশের সীমান্তবর্তী মানুষরা রয়েছে আতঙ্কে। এই বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানান, পুশইন ঠেকানো সম্ভব নয়। যদি পুশইন ও সীমান্ত হত্যা বন্ধ না হয় তাহলে নীরব এক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। 2011 সালে 7 জানুয়ারি অন্তপুর সীমান্তে 15 বছর বয়সী ফেলানি খাতুন। সর্বশেষ 1 জুন 2025 মৌলভীবাজারে কুলাউড়া সীমান্তে 22 বছরের প্রদীপ বৈদ্য নামে বাংলাদেশি নাগরিককে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ গুলি করে হত্যা করে। বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা ও গণমাধ্যমের খবরে জানা যায়, সীমান্তে গত 15 বছরে 6 শতাধিক বাংলাদেশিকে হত্যা করে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। সীমান্ত হত্যা পুশইন দুদেশের সম্পর্ক আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে।